নমস্কার, আমি এসপি। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আজকালকার বাচ্চাদের পড়াশুনোর সবথেকে বড় 12টা সমস্যা ও তার সমাধান। হাই, আজকের আলোচ্য বিষয় পয়েন্ট নাম্বার 8, আপনার বাচ্চা খুবই দুরন্ত, কোনো কথা শোনে না। আরে বাবা, বাচ্চারা দুরন্ত হবে না তো কে হবে? ওদের দুরন্তপনা করার বয়স। আপনি ওকে পড়াশুনোর প্রতি মনোনিবেশ করাতে পারছেন না, খেলাধুলোর প্রতি এনগেজ করতে পারছেন না, ও দুষ্টুমি করে টাইম পাস করছে। এটা কোনো বড় ব্যাপার নয়। বাচ্চা দুরন্ত মানে ওর শরীর ফিট আছে, বাচ্চা দুরন্ত মানে ওর মধ্যে প্রচুর এনার্জি আছে, বাচ্চা দুরন্ত মানে ওর মধ্যে অনেক কিছু করার ক্ষমতা আছে। এটা বাদ দিয়ে বাকি যে 11টা পয়েন্ট আছে তা যদি ফলো করেন, ওর এই দুরন্তপনাই হবে ওর সব থেকে পজিটিভ এনার্জি। তো বাচ্চারা দুরন্ত হলে নো টেনশন, শুধু ওর দুরন্তপনাকে পড়াশোনার প্রতি ডাইভার্ট করতে হবে। এর জন্য regular SP sir guide follow করুন। তো আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সন্তানেরা মন দিয়ে পড়াশুনো করুক। বাই।